হ্যালো বন্ধুরা, welcome to back my channel. তোমরা কেমন আছো? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ চিকেনগুলো পিস পিস করে কেটে রেখেছি ছোটো ছোটো করে। তো এর মধ্যে আমি কিন্তু ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে দেখো একটা পেস্ট তৈরি করে নেবো, সেটা আমি দিয়ে দিলাম, আমি দেখিয়েও দিলাম, তোমরা দেখে নিও কী কী দিয়েছি এর মধ্যে। তো দেখো এটা আমি রেডি করে নেবো। এর মধ্যে কর্নফ্লাওয়ার আরও যা যা লাগে, ডিম থেকে শুরু করে সব আমি এর মধ্যে দিয়ে একদম ম্যারিনেট করে রেখে দেবো, যাতে আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টার মধ্যে রাখবো, তাতে এটা সফটই হবে, ভিতরে সব কিছু ঢুকবে। তো দেখো আমি রেডি করে নিয়েছি অলরেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ কী কী দিয়েছি, বেকিং পাউডার থেকে শুরু করে সবই দিয়েছি। তো দেখো যা যা লাগে আর কি, নুন হলুদ ডিম সব সব। তো দেখো আর এখানে দেখো রসুন কুচি, আদা কুচি, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ আদা, পেঁয়াজ পাতা, আদা পাতা, তারপর তোমার এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ পাতা আর রসুন পাতা, ঠিক আছে বন্ধুরা। আর ওটা হচ্ছে পেঁয়াজগুলো চার ভাগ করে কেটে খুলে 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 রেখে দেবে। তাহলে যেরকম তোমরা চিলি চিকেন করো তোমরা তো জানোই, বলতে লাগবে না। দেখো ফটাফট করে আমি কিন্তু ভেজে নিচ্ছি বন্ধুরা। আর একটা কথা বলছি তোমাদের, ক্যামেরাটা কিন্তু একটু ঘুরে গেছে, এইটা না, এরপরে যে ক্যামেরাটা আসবে, তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা, একটু অন্য মানুষকে করছিলাম, আমার ছেলেটা খুব জ্বালাচ্ছিল, তার জন্য ক্যামেরাটা একটু অন্যরকম হয়ে গেছে বন্ধুরা, কিছু মনে করবে না। এই দিকটা না আমি বলবো তোমাদের কোন দিকটা হয়েছে, আগে থাকতে বলে রাখলাম, তোমরা কিছু মনে করো না। তো দেখো এদিকে কিন্তু ফটাফট ভাজাগুলো হয়ে যাচ্ছে বন্ধুরা। তো কারা কারা খেতে ভালোবাসো চিলি চিকেন, দেখো আমি তো রেডি করছি বন্ধুরা। তো দেখো এদিকে একটা পেস্ট তৈরি করব, দেখতেই পাচ্ছ। এর মধ্যে এটাতে একটা সস, আর এদিকে দেখো সব আমি দিয়ে দিয়েছিলাম এক এক করে। তো এই জায়গাটাই তোমাদের বলছিলাম একটু দেখাতে, এখানটা একটুখানি হয়ে গেছে, ক্যামেরাটা ঘুরে গেছে। তো দেখো বন্ধুরা রেডি করে নিয়েছি আমি। আর এদিকে একটা পেস্ট, গোলমরিচ, গুঁড়ো লঙ্কা, হলুদ একটা পেস্ট করে রেখে দেবো, জল দিয়ে গুঁড়োটা আমি দেবো। তো দেখো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, একটু ক্যামেরাটা অন্যদিক হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি বন্ধুরা, সত্যি বলছি। তো সবারই ভুলটা হয়, যাই হোক। দেখো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে এটা, তোমরা একটু ম্যানেজ করে নিয়ে, আমি জানি তোমরা একটু ম্যানেজ করে নেবে আমাকে। তো দেখতেই পাচ্ছ আমি আবার একটু জল দিয়ে গুলে দিচ্ছি এটা। তো সব দিয়ে দিয়েছি অলরেডি আমি, যা যা লাগে, সস, তিন রকম সস থেকে শুরু করে সব দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করব। দেখো আমি নাড়াচাড়া করছি, একটু কড়াইটা একটু কষবে, তারপরে আমি একটু জল দেবো এর মধ্যে। তো তোমরা কেমন আছো বলো। দেখো জল দিয়ে দিয়েছি, জল দেওয়ার পর নুন দিয়ে দিলাম এর মধ্যে। নুনটা দিয়ে এবার একটু ফুটবে বন্ধুরা। তো আর একটা জিনিস কিন্তু আমি রেসিপি তৈরি করছি, তো ওটা হচ্ছে চাটনি তোমার, এটা আমি পরে দেখাচ্ছি। এটা দিকে দেখো আমি কর্নফ্লাওয়ারটা একটু গুলে রেখে দিলাম, এটা তো লাগেই জানো, না বানালে একটু ঘোলা করতে হয়, কেন ঘন না হলে তো আবার চিলি চিকেন ভালো লাগে না। তো দেখো রেখে দিলাম এটা আমি, আর এটা আমি ফুটতে দেবো।
ঠিক আছে বন্ধুরা। তো ওটাতে আমি কাজু, কিশমিশ, তোমার খেজুর, আমসত্ত্ব, ওই দেখো ওদিকে করছে, সব মিলিয়ে ওটা আমি রেডি করছি। দেখো কাজু কিশমিশটা দিইনি আমি, ওটা ভিজিয়ে রেখেছি। এদিকে তোমার আমসত্ত্ব, টমেটো, কিশমিশ, আমি না পুজোর সময় একবারে বন্ধুরা চাটনিটা না তৈরি করে রেখে দিই বেশি করে, জানো তো বন্ধুরা, কেন চাটনি করতে প্রচুর ঝামেলা লাগে জানোই, আর হয় না তাড়াহুড়োতে, ওই জন্য আমি একবারে বেশি করে রেখে দিই যাতে অসুবিধে না হয়। আর এই চাটনিটা আমাদের খুব খেতে ভালোবাসে। এর মধ্যে একটু তেঁতুলের গ্রেভিও দিয়েছি, পাকা তেঁতুলের গ্রেভি, মানে ছেঁকে ওটাকে গ্রেভিটা দিয়েছি জেলির মতন করে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো এরকম চাটনি? আমাদের তো খুব ভালোবাসে। তো পুজোর সময় আর এমনি নর্মাল সময় আমাদের চাটনি ছাড়া চলে না। আমার ছোটো ছেলে থেকে শুরু করে সবাই খুব ভালোবাসে চাটনি খেতে। তো ওই জন্য প্রায় সময় আমি একটু বেশি করেই, যখনই করি একটু বেশি করে রেখে দিই। এটা কিন্তু এখানে জল পড়বে বন্ধুরা, চিনি পড়বে, জল পড়বে, কিছু পড়েনি। আমি খালি জাস্ট এটাকে আমি এ করছি, চিনি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, চিনি দিয়েই দিয়েছি, এবার একটু কষবে আর একটু জল দেবো পরে। তো দেখো এদিকে আমি চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো সব দিয়ে কিন্তু রেডি করে ফেলেছি চিলি চিকেনটা বন্ধুরা। তো সব দিক দিয়ে আমার রেডি হয়ে গেছে। তোমরা কে কে খেতে ভালোবাসো বন্ধুরা চলে আসো আমাদের বাড়িতে। পুজোর রান্নাবান্না সব শুরু কিন্তু রেডি। দেখো আমাদের কিন্তু বাইরে খাওয়া খুব একটা বেশি খায় না বন্ধুরা সব সময়। তো দেখো আমি ঢেলে দেবো চিলি চিকেনটা, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাই বলবে কীরকম হয়েছে চিলি চিকেনটা, আমি কিছু বলবো না বন্ধুরা। তো দেখো আমি রেডি করছি বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ ঢেলে নিচ্ছি তোমাদের সামনে। কেন ছোটো একটা বাটি নিয়েছি, কেন খুব একটা তো আমি ঢালবো না, জাস্ট তোমাদের দেখার জন্য কিছুটা আমি রেডি করছি। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো তো বলো বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি করে। রাইস বলো, পোলাও বলো, যার সঙ্গে তুমি চাইবে সেটার সঙ্গে তোমার খেতে ভালো লাগবে। এটা গরম খেতে প্রচণ্ড, জানো তো বন্ধুরা। তো দেখো আমি গার্নিশ করে নিচ্ছি ধনেপাতা দিয়ে। তো তোমরা কারা কারা খেতে ভালোবাসো বন্ধুরা চলে আসো। দেখো একটু মাখন ছড়িয়ে দিলাম উপর থেকে টেস্টটা বাড়ার জন্য। তো আমি কিন্তু এভাবে রান্না করি বন্ধুরা। দেখো বন্ধুরা কারা কারা খেতে পছন্দ হচ্ছে চলে আসো। রেসিপিটা খুব সুন্দর হয়েছে, রেসিপিটা দেখতে পাচ্ছ, কালার বলো সব দিক দিয়ে খুব সুন্দর হয়েছে। আর আমি কিন্তু বেশি এডিটিং করি না। আর এদিকে দেখো চাটনিটা আমার রেডি। দেখো বন্ধুরা এদিকে দেখো চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা কিন্তু পুরো পুজোর 4 দিনের মতন রেডি। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে।